Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি। সকাল সকাল বললে ভুল হবে, এখন প্রায় অলরেডি 10টা বেজে গেছে। ব্লগটা স্টার্ট করেছি। দেখো বাবাই এখন খেলছে আর আমি এখানে বসে আছি, আর মা ওদিকে দেখো রান্না করছে। মানে সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে। সকালে খেয়েছি আজকে হচ্ছে ডিম সিদ্ধ, ম্যাগি, ব্যানানা, আর কি খেলাম, খেজুর, বিস্কুট, এগুলো খাওয়া হয়ে গেছে সকালবেলা। আর এখন মা রান্না করছে মাছের ঝোল আর ভাত। ভাই মাছ এনেছিল, তো মাছের ঝোল আর ভাত রান্না হবে। তারপরে এই গরমে আর কি রান্না করবো বলে, দেখো গরমে এদিকে কম্বল দেওয়া রয়েছে, আর এদিকেও দেখো কম্বল দেওয়া রয়েছে, দেখছো দুদিকে কম্বল। মানে কি খুলবো বলো? বসো এখানে, বসো এখানে, বসো বসো বসো, তুমি এখানে বসো, খুলে দিচ্ছি। খোলো, এরকম করে ঠুকে ঠুকে এরকম করো। গরমে না এখন দিনের বেলাটা একটু গরম গরম পড়ছে, আর রাতের বেলাটা একটু ঠান্ডা, সেই জন্য রাতের বেলা ওই কম্বলগুলো লাগে আর দিনের বেলায় লাগে না, এরকম একটা ব্যাপার। পা সরাও, পা সরাও, পা সরাও, পা সরাও, যাবে এটা। তো ওই জন্য কম্বলগুলো দিনের বেলা এখানে টাঙিয়ে দেওয়া হয়, রাতের বেলা গায়ে দেওয়া হয়। বিকেল থেকেই ঠান্ডা ঠান্ডা হয়ে যায় ওয়েদার। এখন বাইরে গরম আছে, ঘরের ভেতরে যেহেতু আমরা রয়েছি ঘরের ভেতরে গরমটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে অনেক গরম। আর সমানে দেখছো এই ঘরে একটা ফ্যান আর ওই ঘরে একটা ফ্যান, দু ঘরে দুটো ফ্যান চলছে। তো চলো আজকে পুরো ব্লগটা আমাদের সাথে দেখতে থাকো, ঠিক আছে? হ্যাঁ, হুম হুম, হ্যাঁ। ও কথা ঘরে বসে বসেই বলে। হুম। শরীফা দিদি অনেক কিছুই ট্রাই করছে, বাট কোনোটাতেই মানে দাঁড়াতে পারছে না। কি দিচ্ছ মুখে? কি দিচ্ছ মুখে?
10টা বাজলেই দেখবি ওর ঘরের জানলা দরজা সব বন্ধ।
সেটাই, দোকানটা দুবার করে বন্ধ করলো, কোনো কিছুতে স্টেবল হতে পারছে না। হুম, কি হয়েছে বাবাই? ওটা মুখে দিও না, মুখে দিও না, বসো এখানে, বসো তুমি এখানে বসো, বসো বসো, হ্যাঁ বসো বসো বসো। ভাত খাওয়াতে খাওয়াতে বাইরে বেরিয়ে গেছি। ওই যে টিকটিকি, আসো আসো টিকটিকি, ধরো, আসো, এই যে আসো। দেখো কোথায় চলে গেল। আমি নিচে চলে যাচ্ছি, ঠিক আছে বাবু, তুমি থাকো, আমি চলে যাই। তাহলে আয়। একটা চড় মারবো না, এক চড়, এক চড় মেরে একদম পুরো, বুঝেছো কিরকম খাওয়া নিয়ে নাটক করে। ওকে আমি যার জন্য বাইরেটা নিয়ে এলাম যে বাইরে এসে তুই খা, তাও খাচ্ছে না।
আমি কিন্তু ভূত হয়ে গেছি এখন, আমি কিন্তু ভূত হয়ে গেছি, ভূত। আমি কিন্তু ঘাপ করে কামড়ে দেবো একেবারে, তাতেই নেই। জলদি করে। কোন দিকে যাবে? ওইদিকে যাবে? চলো ওইদিকে যাবো, তাতেই নাও। Sunday, Monday, Tuesday, Wednesday.
হুম।
Rajesh Thapar. Rajesh কখন আসবে বললো? 7টা।
আরে ও 7টার আগে বললো, আমি তো বলছি ওকে কালকে করিয়ে দিচ্ছি আমি।
কোনো দরকার নেই।
ও বাড়িয়াতে দিতে গেছে।
হুম,
আরে पिंटू जी सामने, पिंटू जी सामने ही हुआ।
কোথায় রাত?
पिंटू क्या वो आपके सामने ही हुआ, आप बोले शाम को आएंगे।
আসবো না তো, ওর বড় ডায়লগ। আমি তো প্রথম দিন তো ওকে দিয়েছিলাম, তুমি এবারে যখন বুঝিয়েছিলে প্রথমবার তুমি বুঝিয়েছিলে ওকে, ও বুঝে গেল, গলে গেল। খাও পাপাই, আরাম করে দাও।
ওটা তো রিফ্লেক্ট করাতে হবে না বাইরে।
পুরো সাদা জিনিস ওরা ইউজ করে সবসময়।
সাদা একদম।
সেই একবার সেই একটুখানি ঝড়ের মতন উঠলো, একটু বৃষ্টি পড়েছিল বলে পাশের বাড়ি বাচ্চাটা দিলে না, মাম্মি তুফান আ গয়া, মাম্মি তুফান আ গয়া।
হ্যাঁ হ্যাঁ, আর ওখানে জল পড়লে মাটিতে যা শট করে টেনে নিত না, মানে বুঝতেই পারা যায় না।
বৃষ্টি হলে তুই বুঝতেই পারবি না। এই বল,
ওখানকার মানে এই দুর্গা পুজোতে ওরা আম্বে মার পুজো করে, ওদের দুর্গা পুজো, নবরাত্রি, গরবা হয়, খুব সুন্দর সাজায়, ডান্ডিয়া গরবা খুব সুন্দর সাজায়।
নবরাত্রি, ডান্ডিয়া।
7 দিনই ওদের।
ওঠো জলদি করে, জলদি করে। এই তো দরজা খোলো, দরজা খোলো। বাবারে, চলো। হ্যাঁ, তুমি কোথায়? বাথরুমে? চলো, জুতো খোলো, খোলো জুতোটা, খোলো, খোলো, খোলো জুতো খোলো। খুলছে না? খোলো। ও ও ও ও ও, এই জুতোটা খোলো। ও ও ও ও ও ও ও ও ও, উঠে পড়ো। একটু নিচে গিয়েছিলাম, আন্টির সাথে একটু গল্প করছিলাম, আর পাপা আর মামা বেরোলো হাঁটতে। আমি ভাবলাম তাহলে উপরেই চলে আসি, উপরে এসে একটু ভিডিও ফিডিও করে নিই। হ্যাঁ কি বলছো?
আমি কোথায় যাচ্ছে? বলছে সামনে।
আমি পূজা করি।
হ্যাঁ সামনে হাঁটতে গেল, তো উপরে এসে চলে এলাম।
আমি
মাথা ফাথা আঁচড়াবো, মাথা আঁচড়ানো হয়নি, সাজা গোজা হয়নি, তো সেজে গুজে নিই। ওরা গেল তো এই সামনে হাঁটতে। ওকে জুতো পরিয়ে দিলাম, ও যাচ্ছিলো। হ্যাঁ ওকে জুতো গিয়ে বলে মাম্মাম বলে চলে এসেছে। পড়ে যাবে, দেখো দেখো কোথায় উঠছে, দেখেছো কোথায় উঠছে দেখো। বল খেলো।
ওখানে রাস্তা নামিয়ে দিয়ে আয় যা।
কোন বলটা নেবে?
এটাই নেবে, হালকা আছে।
এটাও মারতে পারছে না। ওই দেখো কি কি রান্না হবে?
সেটাই তো, কি রান্না? আমি সবে মেয়েটা আসা হচ্ছে, আর মেয়েটা আসছেও না, কি রান্না করবো?
মাছের ঝোল আছে নাকি?
না না, ঝোলটা একটু ঝোল, আলু ফালু কিছু না, একটু মানে আলু আছে, একটা পটল আছে, একটা করে তরকারি না।
ও দরকার নেই। সবজি কি কি আছে?
সবজি কি পটল আছে চারটে, তারপরে বরবটি রয়েছে, ঢ্যাঁড়স কটা রয়েছে,
সব মিশানো একটা সবজি করো,
আর মাছ ভাজা দিয়ে দিবি, মাছ ভাজা দিয়ে দিবি,
একটু ডাল করে নেবো, আর কিছু একটা।
হ্যাঁ মাছ ভাজা দিবি,
মাছ ভাজা ওরমভাবে খাবে না তো, ডিম টিম দিয়ে দেবো, ডিম তো আছেই।
মাছ ভাজা ভাইকে দিয়ে দিবি মাছ ভাজা, তাহলে
দেখবো তুমি সব মেশানো একটা তরকারি করো, আমি ডাল করে দিচ্ছি।
নিরামিষ তরকারি, তাই তো?
সব সবজি দিয়ে বরবটি মরবটি সব দেবে, বরবটি শুধু হলেও খাবে না,
হ্যাঁ
বরবটি শুধু হলে খাবে না, সব মিশানো তরকারিতে দিলেও খেয়ে নেবে।
কোথায় গেল সেটা গন্ধ করতো,
ওই তো বল নিয়ে আয়, একটা কোনো কাজ পারে না। চলো চলো চলো।
পড়াশোনা করবে না, তুই খেলবো, হলে হলু করবো, হলে হলু।
ওয়াও ওয়াও, বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, খুব সুন্দর খুব সুন্দর। না
অর্ধেক জিনিস কথা।
এত একসাথে আনাটাই উচিত না। আমি দিচ্ছি, কামড়াও। কামড়েছ? কি খাচ্ছ? হুম হুম শসা। হুম হুম।
এই বরবটিগুলো দেবো দেখ।
হ্যাঁ দিয়ে দাও না কুচিয়ে, যেগুলো একটু বেশি পেকে গেছে সেগুলো আর দেওয়ার দরকার নেই।
ওইগুলো বেশি হয়ে গেছে, এগুলো তো একটু নেওয়া যাবে।
হ্যাঁ দিয়ে দাও। কোনগুলো নষ্ট হয়ে গেছে নাকি?
না, নষ্ট হয়নি, এগুলো বেশি শুকিয়ে গেছে, এগুলো বাদ দিয়ে দিচ্ছি।
ও হুম হুম। একসাথে অতগুলো করে সবজি আনে
নিজে বাবা খাই, আর করে না খাবে না।
না, খাই না তো।
মা বাবা ওরা খেতে ভালোবাসে, আমি এত তরকারি টরকারি খেতে ভালোবাসি না, সত্যি কথা বলতে। আমার ভালো হবে তরকারি, একটুই আমাদের ভাত খাওয়া যায়,
হুম
আমাদের একটাই তরকারি লাগে না।
হুম।
হ্যাঁ, আমি বাইরে বসে আছি।
কি বলছে দাদুন? চলে এসো, রান্নাঘর থেকে চলে এসেছো, চলে আসো, আসো, চলে আসো। কোথায় যাচ্ছ তুমি?
এই কটা দিয়েছি বরবটি, আর দেবো?
না না ঠিক আছে, যদি ভালো থাকে নাই দিয়ে দাও।
কিটা? ওই শশাটা নিয়ে কি করবি এক্ষুনি? আর শশাটা কি করবি?
কে নিয়েছে?
খোসা শুদ্ধ
হ্যাঁ আমি আর খেয়ে নিলাম। দে, এটা দাদুন কেটে দেবে, দাদুনকে দাও, দাদুনকে দাও, কেটে দেবে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ও কি শক্তি, হাতে শশা ভাঙছে।
কিছু না, না তাতে না। হুম। না বকা খেলে ওর হয় না। ভালো কথা যে ভালোবেসে বললাম বাবা বুঝে গেল তা নেই। ওকে যতক্ষণ না তুমি খ্যাক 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 না করবে ততক্ষণ ও শুনবেই না কোনো কথাবার্তা। যে মা একটা কথা বলছে ভালোভাবে বলছে শুনে নি, সেও শুনবে না। সবাই বলে বাচ্চাকে ভালোবেসে বোঝাবে, ভালোবেসে তাহলে বুঝবে। ভালোবাসা তো দূর, ভালো কথাই বোঝে না। তাড়াতাড়ি নে, চোখ মুখ খোলো।
না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, জলদি করে খা। চলে এলাম রান্নাঘরে, রাত্রের ডিনার কমপ্লিট করে নিয়ে রান্নাঘরে এসে একটু কাজ করছি। একদিকে দুধ বসিয়েছি, পরের দিনের ব্রেকফাস্টে আমাদের একটা লেগে যাবে, তো তার জন্য জাল দিয়ে রাখছি। আর এইদিকে আমি একটু চা করছি। এত রাত্রে চা কে খাবে? কেউ খাবে না। চাটা আমার চুল খাবে, মানে মাথায় দেবো চাটা, চায়ের লিকারটা আর কি, চা নয়। তো যাই হোক, চায়ের লিকারটা মাথায় দেবো। এটা হচ্ছে হেনাতে ভেজাবো। দেখো চায়ের লিকারটা দেখেছো এরকম লাল টকটকে হয়েছে। এটা দিয়ে হেনাটা ভিজিয়ে নেবো। আর হেনাটা না এতদিন ধরে করা হতো না, ঠান্ডার জন্য না মাসে একবার করে করতাম। এখন থেকে প্রতি সপ্তাহে একবার করে করবো। আমি আগেও তাই করতাম, প্রতি সপ্তাহে একবার করে হেনা করতাম, তারপরে শ্যাম্পু করতাম। মানে শ্যাম্পু করবো আর হেনা করবো না, এটা হতেই পারে না। হেনা ছাড়া আমার শ্যাম্পু ভালো লাগতো না, এরকম একটা ব্যাপার। এই দেখো টক দই, টক দইটা দিয়ে নেবো। এটা এতটা দই আমার লাগবে না, অনেকটা দই এনে দিয়েছে, একটুখানি লাগবে, মানে আধাটা আমার লাগবে, আধাটা আমার বরই খেয়ে নেবে নুন চিনি দিয়ে ঘোল করে। তো যাই হোক, আধা টক দইটা আমি দেব সঙ্গে। এ দেখো লিকারটা ঢেলে নিলাম। এই প্যানটায় মানে লিকারটা করে এই প্যানটাতে ভেজাই আমি। এটা আমার হেনার আর কি বাটি বলতে পারো। লোহার বাটিতে ভেজালে ভালো হয়, কিন্তু আমার কাছে লোহার বাটি তো নেই, কী করবো। দেখো নারকেল তেল দিয়ে দিলাম, প্যারাসুট নারকেল তেল আর ভিটামিন ই ক্যাপসুল। প্যারাসুট নারকেল তেলটা সত্যি খুব ভালো, এখন বাজারে অনেক রকম নারকেল তেল এসেছে, কিন্তু আমি যেহেতু এটা প্রথম থেকে ইউজ করছি আর এটা খুব ভালো চুলের জন্য, আর আমার তো খুব ভালোই লাগে এই তেলটা। দেখো ডিম দিয়ে দিলাম, দেশি মুরগির ডিম একটা। এই ডিমটা না ফাটা ছিল, তার জন্য না আমি দিয়ে নিলাম। অনেক দিন ধরেই ফাটা রয়েছে, ইউজ করা হয় না, তো এটা খাওয়া হয়নি ওই জন্য। আর এই যে সঙ্গে হলো নুপুর হেনা, এই হেনাটা এখানে এসে আমি শুরু করেছি। আগে আমি করতাম আকাঙ্ক্ষার কেশরাগ, এখানে এটা পাওয়া যায় না। তো চলো হেনাটা ভিজিয়ে নিয়ে এবার টাটা গুড নাইট বলে দেবো। তো হেনাটা ভেজানো কমপ্লিট হয়ে গেল। চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো। চলো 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 বিছানায় ওঠো, এবার বিছানায় ওঠ। চ, মাথাটা ঠুকে যাক দেওয়ালে, আমি কিচ্ছু বলবো না, শুধু আবার ঠুকুক মাথাটা। এইদিকে সরাই ফ্যান চালিয়ে দিচ্ছি, মশা কামড়াবে। চলে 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 এইদিকে আয়, ওইদিকে মাথাটা ঠুকে যাবে। আমি আর চিৎকার করতে কিন্তু পারছি না বাবাই। চলে। হর্সটা কে পারলো? হর্সটা তোল, তোল, হর্সটা তোল, যা তুলে রাখো, হর্স তুলে রাখো। কোথায় ছিল হর্স? তোলো, শিগগির তোলো। কোথায় ছিল? বিছানায়। হ্যাঁ চলো ভিডিওটা শেষ করে দাও, ভিডিওটা শেষ করে দাও। চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর অতি অবশ্যই আনন্দ থেকো। যারা আমার ভিডিওটা দেখছো ফেসবুক থেকে তারা অবশ্যই পেজটাকে ফলো করে যেও, যারা দেখছো ইউটিউব থেকে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো tata, bye bye, tata, bye bye, good night.
Tata. Tata, good night.
Yes.